Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে, দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি আর কড়াটা বসিয়ে দিলাম। এখন একটু আমি জল দিয়ে দিচ্ছি, এই যে এতটুকু দিলাম জল। জলটা গরম হতে দিচ্ছি। দেখো জলেতে আমি একটু নুন দিয়ে দিলাম। দেখো জলটা ফুটতে দিচ্ছি। দেখো বন্ধুরা, জলটা ফুটে উঠেছে। এখন আমি এখানে দিয়ে দেবো চালের গুঁড়ো। আজকে আমি তোমাদেরকে ভাপা পুলি পিঠে বানানো দেখাবো। আর একটু দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। স্টিমটা কমিয়ে দিলাম। দেখো এটা হয়ে গেছে। এখন এটা একটু ঠান্ডা হতে দেব, তা না হলে এটাকে মাখতে পারবো না। ঠিক আছে, এটা একটু ঠান্ডা হোক, তারপর আমি দেখাচ্ছি তোমাদের। দেখো বন্ধুরা, এই বাটিটার মধ্যে আমি নিয়ে নিয়েছি, নিয়ে এই যে এটা আমি মেখে নিচ্ছি ভালো মতন। দেখো কি সুন্দর হয়ে গেল।
দেখো এই যে এইরকম হয়ে গেল। এইবার আমি তোমাদের দেখাচ্ছি আমি কি করছি। দেখো বন্ধুরা, আমি এই যে নারকেল নিয়ে নিয়েছি। নারকেলটা আমি গুড় দিয়ে আগেই আমি করে রেখেছি, কারণ এটা আমি দেখালাম না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে সেই জন্য। এখন আমি এখানে অল্প চালের গুঁড়ো নিয়ে নিলাম, নিয়ে এই দেখো নেচিগুলো আমি কেটে নেব, নেচি কেটে নেব। এই দেখো এইরকম করেছি, করে আমি এইভাবে লাগিয়ে নিচ্ছি, তাহলে সুন্দর হবে, হাতে লাগবে না। এই দেখো বাটির মতন করে নিয়েছি, দেখেছ? করে এইবার আমি এখানে নারকেলটা দেব। দেখো নারকেলটা আমি এই দেখো দিলাম, দিয়ে এবার আমি এটাকে এইভাবে মুখটা বন্ধ করে দেব। দেখো এই যে মুখটা বন্ধ করে দিলাম, করে এইবার আমি এটাকে এইভাবে করে নিচ্ছি। তোমরা তো সবাই পারো, তবে আমি কি করে করি এই ভাপে পিঠে রেসিপিটা তোমাদের সঙ্গে এই জন্য আমি শেয়ার করলাম। এই দেখো এইরকম করেছি। আবার আর একটু নিয়ে নিচ্ছি। এটা সবজি দিয়ে খেতেও ভালো লাগে, তবে আজকে আমি সবজি দিয়ে দেখাচ্ছি না, আজকে আমি নারকেল দিয়ে দেখাচ্ছি। আরেকদিন আমি সবজি দিয়ে তোমাদের দেখাবো। আমার সবজি দিয়ে একটা দেখানো আছে ভিডিও, আমি আগে দিয়েছিলাম অনেক আগে, প্রায় এক বছর আগের কথা। হ্যাঁ, তবে আমি দেখাবো আবার সবজি দিয়ে। এই দেখো বাটির মতন করে নিয়েছি। আবার এই দেখো নারকেল দিয়ে দিলাম, দিয়ে আবার মুখটাকে আমি বন্ধ করে দিচ্ছি। এই দেখো মুখটা বন্ধ করে আবার এই রকম করে করে নিচ্ছি। এই দেখো করে নিয়ে নিচ্ছি। ঠিক আছে, এইভাবে আমি সবগুলো করে নিই, তারপরে আমি দেখাচ্ছি আমি কি করব এরপর। দেখো বন্ধুরা, এই দেখো আমি এই পিঠেগুলো সব বানিয়ে নিলাম। দেখো এই দেখো সব বানিয়ে নিলাম। দেখো এই রকম করেছি। আমার শাশুড়ি মা আমাকে বলেছিল যে যখনই এই পুলি পিঠে করবে কয়েকটা এই রকম পিঠে করতে, সেই জন্য দেখো আমি চারটে এই পিঠে করে নিয়েছি। হ্যাঁ, এটা নিয়ম নাকি, হ্যাঁ, সেই জন্য আমি এইরকম করে নিয়েছি। এবার আমি কি করছি আমি তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, আমি এই যে দেখো জল নিয়ে নিয়েছি, হ্যাঁ, জল নিয়ে এই যে দেখো এটা আমি এখানে দিয়ে দিলাম। হ্যাঁ, এখন আমি জলটা গরম হতে দিচ্ছি। দেখো আমি এই ঝাঁঝরাটার মধ্যে কিছু অল্প তেল ব্রাশ করে দেব, বেশি না, অল্পই দিলাম, তাহলে পিঠেগুলো লাগবে না। দেখো পিঠেগুলো সব দিয়ে দিচ্ছি। এইভাবে সব সাজিয়ে দিলাম। একবারে হয়ে গেল। এবার আমি এটা ঢেকে দেব। ঢেকে দিয়ে 20 মিনিটের জন্য এটা কুক হতে দেব। হ্যাঁ, ভাপে হবে, ঠিক আছে। তারপরে এটা হতে থাক, এরপর আমি আবার তোমাদেরকে 20 মিনিট পর দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি দেখে নিচ্ছি এটা কি পজিশন আছে। মনে হচ্ছে হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে গো। দেখো এটা হয়ে গেছে। এবার আমি এটা গ্যাসটা অফ করে দিলাম। গ্যাসটা অফ করে তারপরে আমি একটু ঠান্ডা করে তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো বন্ধুরা, আমার পুলি পিঠের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। এটা ভাপা পুলির পিঠে। দেখো একটা আমি, এই দেখো, এই দেখো ভেঙে তোমাদের দেখিয়ে দিলাম কীরকম হয়েছে। হ্যাঁ, আর খুব ভালো লাগে। আমি খেজুর গুড় দিয়ে করেছি, খেতে খুব ভালো লাগে এইভাবে। আর তোমরা এই রকম করে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।